সকাল থেকে কোনো প্যাসেঞ্জারই পাচ্ছি না, দেখি এখানে কাউকে মুরগি করা যায় নাকি। ওই মেয়েটা খুব মোবাইল করতেছে, দেখি দেখে কিছু করতে পারি কিনা।
এই কুকুরটা আমায় কামড়ালো।
এই কুকুরটা কামড়ালো না তো কোন কুকুরটা কামড়াচ্ছে?
কুকুরটাকে বলতে পারলে না কামড়ালো যে।
আমি কি করে দেখবো কুকুরটা যে আপনাকে কামড়াচ্ছে? চলেন আমার কাছে চলেন, আমার টোটো আছে, টোটো করে চলেন। সামনে ডাক্তারখানা আছে, 200 টাকা দেবেন, ডাক্তার দেখাবেন।
200 টাকা?
এখনো আপনার পয়সার চিন্তা?
এই বলে 200 টাকা।
ও সেলফি তোলার সময় মনে ছিল না নাকি? চলেন ডাক্তারখানায় চলেন নাকি। আমি ভালো মানুষ দেখে 200 টাকা নিচ্ছে, অন্য কেউ হলে 500 টাকা নেবে।
আমি আর হাঁটতে পারবো না, অনেক জোরে কুকুর কামড়েছে। আপনি টোটোটা এখানে নিয়ে আসুন।
চলেন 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 চলেন।
আপনি এখানে নিয়ে আসুন, আমি হাঁটতে পারবো না।